সুইং কোয়ালিটি কাজ হল একটি পোশাক বা তৈরি পণ্য সেলাই করার সময় সেটির গুণগত মান সঠিকভাবে পরীক্ষা করা ও নিশ্চিত করা। এর মধ্যে সেলাইয়ের মান, ডিজাইন, আকার এবং সামগ্রিক পণ্যের নির্দিষ্ট মান যাচাই করা হয়, যাতে গ্রাহকের চাহিদা অনুযায়ী সর্বোচ্চ মানের পণ্য উৎপাদন করা যায়। সুইং কোয়ালিটি কাজের মূল দিকগুলো: গুণগত মান পরীক্ষা, সেলাইয়ের পর পোশাকটি নির্দিষ্ট মানের মধ্যে আছে কিনা তা পরীক্ষা করা হয়। নকশা ও মাপ যাচাই, পোশাকের ডিজাইন, আকার ও অন্যান্য বৈশিষ্ট্য নির্ধারিত মান অনুযায়ী আছে কিনা তা দেখা হয়। কর্মীদের কাজ পর্যবেক্ষণ, শ্রমিকরা সঠিকভাবে কাজ করছে কিনা সেদিকেও নজর রাখা হয় এবং প্রয়োজনে নির্দেশনা দেওয়া হয়।
কোয়ালিটি ট্রেনও তো আমাদের মাঝে মাঝে করা লাগে।
ত্রুটি চিহ্নিতকরণ, সেলাইয়ে কোনো ভুল বা ত্রুটি থাকলে তা খুঁজে বের করা এবং সেগুলো সংশোধন করার ব্যবস্থা নেওয়া হয়। মান নিয়ন্ত্রণ, উৎপাদন প্রক্রিয়ার প্রতিটি পর্যায়ে পণ্যের গুণগত মান নিয়ন্ত্রণ করা হয়, যাতে চূড়ান্ত পণ্যটি উচ্চমানের হয়।
Thanks you for watching.